দেশনেত্রী বেগম জিয়া তিনি তো পালাননি, তার দেশপ্রেমে আছে। তার ব্যাংকে আটশো বত্রিশ ভরি সোনা পাওয়া যায়নি। আজকে খবরের কাগজ খুলে দেখবেন আটশো বত্রিশ ভরি সোনা অগ্রণী ব্যাংকের দুই ভোল্ট থেকে পাওয়া গেছে, শেখ হাসিনার, অন্য কারো না। আটশো বত্রিশ ভরি সোনা শেখ হাসিনার দুইটি ভোল্টে। কত বড় চোর হতে পারে সে? ও পালাবে না কেন? ও তো জানে যে চোর। সম্পদ, মানুষের সম্পদ, জনগণের সম্পদ চুরি করে, পাচার করে, হরিলুট করে পালিয়ে গিয়ে আবার ওখান থেকে আবার মানে মৃদু স্বরে অডিও ভিডিও বার্তা পাঠান। এই হরিলুটের পর বাংলাদেশকে তার সমস্ত শক্তি দুর্বল করে শেখ হাসিনা চেয়েছিলেন কোনো দেশের আজ্ঞাবাহী করার জন্য, কিন্তু এদেশের জনগণ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অটুট মনোবল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নেতৃত্বের মধ্যে দিয়ে গোটা জাতিকে তিনি যেভাবে ঐক্যবদ্ধ করে রেখেছিলেন, সেখান থেকে শেখ হাসিনার কিছুই করতে পারেননি, অবশেষে তাকে পালাতে হয়েছে। বিদেশি এবং দেশি বিনিয়োগ হচ্ছে না, কলকারখানা হচ্ছে না, কর্মসংস্থান নাই। আর কর্মসংস্থান না হলে দারিদ্রতা দিনকে দিন বাড়বে। মানুষ কিন্তু এই ব্যর্থতাগুলোকে সহজে মেনে নেবে না। এই দায়িত্ব সরকারের, দারিদ্র থেকে বাঁচানো, ক্ষুধা থেকে বাঁচানো, অনাহার থেকে বাঁচানো। শেখ হাসিনার আমলে মা তার সন্তান বিক্রি করেছে, সেই সন্তান বিক্রি করার পরিস্থিতি যেন না হয়, একটা সুখী সমৃদ্ধ দেশ যাতে গড়ে তুলতে পারি, সেই প্রচেষ্টা, সেই দিক নির্দেশনাগুলা জাতি আপনার কাছ থেকে চায়। যাই হোক, আগামী নির্বাচন রমজানের আগে ফেব্রুয়ারি মাসে, এটা যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং যেটা সরকারও অঙ্গীকার করেছেন সেই অনুযায়ী অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার যে অধিকার জনগণের, সেটা যাতে নিশ্চিত হয়। কারণ সাড়ে পনেরো বছর শেখ হাসিনা জনগণের সরকার গঠন করার যে জনগণের যে ক্ষমতা, সেটা কেড়ে নিয়েছিল। সেই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাবে অন্তর্বর্তী সরকার। তারা নিরপেক্ষ সরকারের দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব পালন করবে। কত বড় বড় কথা বলতেন কি তাদের মন্ত্রীরা, বঙ্গবন্ধুর কন্যা দেশ ছেড়ে পালায় না। যে চোর, চৌর্যবৃত্তি যার মধ্যে, তারা তো সবসময় একটা কাপুরুষতা নিয়ে, একটা ভীরু মন নিয়ে তারা কাজ করে এবং সেটাই করেছে। আর যখন এই সমস্ত মানে ডাকাত, দস্যু, চোররা যখন ধাওয়া খায়, তখন কিন্তু সবকিছু ফেলেই পালাতে হয়। আমরা সবসময় দেখেছি।